রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin একটি সর্বব্যাপী যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন। তিনি ন্যাটোকে হুমকি দিয়েছেন এবং পার্শ্ববর্তী পোল্যান্ড এবং অন্য যে সকল অঞ্চল থেকে ইউক্রেনে অস্ত্র ঢুকছে সেই সকল দেশগুলোর প্রতি একটি মেসেজ দিয়েছেন, তোমরা অস্ত্র সরবরাহ এখান থেকে বন্ধ করো, না হলে তোমাদেরকেও টার্গেটে পরিণত করা হবে। বন্ধুরা, এটি কি শুধু হুমকির জন্য হুমকি, নাকি সত্যিকারের এখানে টার্গেট হতে পারে NATO নেশন? এখন আমার বক্তব্য হলো, NATO নেশনের আর্টিকেল 5 রয়েছে। এই আর্টিকেল 5-এর বক্তব্য অনুযায়ী যদি কোনো NATO দেশ আক্রান্ত হয় শত্রু দেশ দ্বারা, তাহলে সকল দেশের উপরে আক্রমণ হয়েছে বলে ধরে নেওয়া হবে। আর এর পরিপ্রেক্ষিতে সবগুলো দেশ ওই হামলাকারী দেশের এগেনস্টে আক্রমণ শুরু করবে। বন্ধুরা, তাহলে এটি কোন পর্যায়ে যাবে? তৃতীয় বিশ্বযুদ্ধ অবধারিত। হ্যাঁ, মিস্টার ভ্লাদিমির putin একেবারে জেনে বুঝেই তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিয়েছেন। তার এই হুমকিকে শুধুমাত্র যদি হুমকি হিসেবে ধরা হয় তাহলে সেটি ভুল হবে। আর এই ব্যাপারটি যদি হুমকি হিসেবে ধরে ন্যাটোর নেতারা মিস্টার ভলোদিমির zelenskyকে অতিরিক্ত মাত্রায় সাহস প্রদান করেন, তাহলে মিস্টার ভলোদিমির zelenskyy তার অবস্থান থেকে এই সকল দেশের দেওয়া সমরাস্ত্রের মাধ্যমে রাশিয়ার অভ্যন্তরে কৌশলগত অবস্থান, সামরিক, বেসামরিক এবং অন্যান্য অবস্থানে হামলা শুরু করবেন। আর যখনই দেখবে যে আমেরিকার তৈরি করা এবং ব্রিটেনের তৈরি করা, ফিনল্যান্ডের দেয়া, পোল্যান্ডের দেয়া সমরাস্ত্রের মাধ্যমে রাশিয়ার সার্বভৌম নিরাপত্তা ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছে, তখন সে ন্যাটোর সার্বভৌম নিরাপত্তার 12টা বাজায় দেবে। আর যখন ন্যাটোর সার্বভৌম নিরাপত্তার 12টার বাজানোর কাজ শুরু হবে, তখন পৃথিবীর ধ্বংস অবধারিত একটা পর্যায়ে চলে যাবে। আমেরিকা কি তাই চাইছে? মিস্টার ভলোদিমির zelenskyy একেবারে জেনে বুঝে দুইটা কাজ করতে চাইছেন। সেই দুইটা কাজের ব্যাপারে আপনাদের সুস্পষ্টভাবে বলে দিতে চাই, সেটি মারাত্মক ডেঞ্জারাস এবং এটি একটি বৃহদাকার যুদ্ধের সূত্রপাত করতে পারে। মিস্টার নেতানিয়াহু এই কাজটি করতেছেন। অর্থাৎ এই ক্ষেত্রে মিস্টার নেতানিয়াহু এবং ভলোদিমির zelenskyর দুইজনের খুব ভালো মিল আছে। যেহেতু তারা নিজেরা একা একা পারছে না এবং সেহেতু তাদেরকে আরও বেশি লোক লাগবে, আরও কয়েকটি দেশ লাগবে যারা সম্মিলিতভাবে russia এবং ইরানের উপরে আক্রমণ করতে পারে। বন্ধুরা, নেতানিয়াহুর ক্ষেত্রে ইরান আর মিস্টার ভলোদিমির zelenskyর ক্ষেত্রে russia. ব্যাপারগুলো আপনাদের জানতে ইচ্ছা করছে, অবশ্যই আমরা বলবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। তার এই মারাত্মক সিদ্ধান্ত দুইটার ক্ষেত্রেই ওয়ার্ল্ড ওয়ার 3 তৈরি করতে পারে। বন্ধুরা, মিস্টার ভলোদিমির zelenskyy এবং বেঞ্জামিন বেনিয়াম নেতানিয়াহু, আপনার ukrain এবং Israel দুইটি রাষ্ট্র এক পলিসি নিয়ে আগাচ্ছে এবং এই দুইটি মারাত্মক একটি খেলা। এই খেলায় যদি কোনোভাবে ফাউল হয়ে যায় তাহলে অবশ্যই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গেলে আপনার কোন পক্ষে কে থাকবে সেই ব্যাপারটি আপনাদের একটু জানতে ইচ্ছা করছে। হ্যাঁ, এটিও বলবো, শুধুমাত্র আমাদের সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। আর দেশের বাইরে যে সকল বন্ধুরা নিয়মিত আমাদেরকে দেখে থাকেন, এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন।
বর্তমান বিশ্ব বাস্তবতায় কয়েকটি বিষয়কে আপনি কখনোই হেলায় হারাতে পারবেন না, আর কখনোই সেটিকে গুরুত্ব না দিয়ে পারবেন না। তার মধ্যে অন্যতম একটি পশ্চিমাদের বক্তব্য মতে ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণের উদ্যোগ। ইরান যদি এখানে পারমাণবিক অস্ত্রের উদ্যোগ নেয় এবং সেটি যদি সাকসেসফুল হয়, তাহলে এখানে মধ্যপ্রাচ্যের পারমাণবিক ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। আর মধ্যপ্রাচ্যে পারমাণবিক ভারসাম্য প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে ইরানের সাথে আমেরিকা এবং Israel এর যুদ্ধের সম্ভাবনা এক প্রকার শেষ হয়ে যাবে। তবে যেদিক দিয়ে শেষ হবে, উল্টার দিক দিয়ে আবার বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে যদি প্যালেস্টাইন এবং আমেরিকা কর্তৃক এই মধ্যপ্রাচ্যের ইসলামিক কান্ট্রিগুলোর উপরে প্রভাব বিস্তার এবং প্যালেস্টাইন বা ফিলিস্তিনির অভ্যন্তরে এই হামলা যদি জোরদার হয় এবং সমরাস্ত্র সরবরাহ অব্যাহত রাখে আমেরিকা, তাহলে ইরানের পারমাণবিক অস্ত্রের সাথে সাথেই বা অর্জনের সাথে সাথেই মধ্যপ্রাচ্যের আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে সেখানে যুগপৎভাবে হামলা বাড়বে এবং এই ঘাঁটিগুলোকে তারা নিশ্চিহ্ন করে দেবে। কোন শর্তে? শর্ত হচ্ছে এই ঘাঁটিগুলো এখানে টিকে থাকতে হলে প্যালেস্টাইন মুসলিমদের উপর আক্রমণ বন্ধ করতে হবে Israel কে, এবং Israel কে এই আক্রমণের জন্য অস্ত্র দেওয়া বন্ধ করতে হবে আমেরিকাকে। এবং মিস্টার ভলোদিমির zelensky র ক্ষেত্রে একই কাহিনী এখানে ঘটতে পারে। মিস্টার ভলোদিমির zelenskyy হয়তো আমেরিকান সমরাস্ত্র ব্যবহার করে তিনি চাচ্ছেন একেবারে পর্যদস্ত রাশিয়ার যে কোনো অঞ্চলে আঘাত আনতে। এখন একটা বিষয় ধরুন, যদি আমেরিকার সমরাস্ত্রের মাধ্যমে মস্কোর অভ্যন্তরে বিশাল আকার কোনো সিটি সেন্টার, কোনো মল বা কোনো গণজমায়েতে বিশাল আকার একটি বিস্ফোরণ হয় বা একটি ক্ষেপণাস্ত্র আঘাত আনে এবং সেখানে শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে সাধারণ মানুষ মারা যায়, তখন মিস্টার ভ্লাদিমির putin এর কৌশল কী হবে? তিনি কি নিউ ইয়র্কে বোমা মারবেন? বন্ধুরা, এখানে কয়েকটি স্ট্র্যাটেজিক বিষয় রয়েছে। এক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির putin এর বিকল্প খুবই কম। আমেরিকার অনেকগুলো বিকল্প আছে, কিন্তু মিস্টার ভ্লাদিমির putin এর বিকল্প সংখ্যা কম। তাকে এই প্রতিশোধটি নিতে হবে একা একা। আমেরিকার বিরুদ্ধে তার যে মিত্রগুলো আছে সরাসরি যাবে না, হয়তো তাকে সাহায্য করবে, কিন্তু সরাসরি যুদ্ধের ক্ষেত্রে বা আমেরিকার বিরুদ্ধে আঘাত হানার ক্ষেত্রে ওই রাশিয়াকে একাই যেতে হবে, এমনকি চীনও তার সঙ্গী হবে কিনা সন্দেহ আছে। তাহলে এক্ষেত্রে এই সম্ভাবনা এবং এই ঝুঁকি russia কিভাবে মোকাবেলা করতে পারে? বন্ধুরা, আপনাদের বক্তব্যগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। অনেকে হয়তো আমার বক্তব্য পছন্দ হবে না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি চরম বাস্তবতা। এই ক্ষেত্রে রাশিয়াকে একলা চলো নীতি অবলম্বনের মাধ্যমে আমেরিকার বিরুদ্ধে একটি কার্যকরী কৌশলগত প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে তাকে এইভাবে মার খেয়েই যেতে হবে। যেমন ইরান মধ্যপ্রাচ্যে শুধু মার খেয়ে আসছিল, এখন তারা একটি সিদ্ধান্ত নিয়েছে তাদের উপরে যেই মারবে পাল্টা আক্রমণ হবে। সে ওই প্রতিপক্ষে কে আছে এটি তারা দেখবে না। প্রতিপক্ষে যদি আমেরিকা থাকে তার উপরে হবে, প্রতিপক্ষ Israel থাকলে তার উপরই হবে। Israel সর্বশেষ দুইটা আক্রমণ চালাইছে, দুইটার বিরুদ্ধে তার দেশের অভ্যন্তরে 300-400 করে ক্ষেপণাস্ত্র ছুড়ে মারছে একটা মারছে russia আর একটা মারছে হিজবুল্লাহ। ভবিষ্যতে হিজবুল্লাহ ঘোষণা দিয়ে রেখেছে তাদের দেশের অভ্যন্তরে কোনো নেতাকে টার্গেট করা হলে এরপর একেবারে নির্ভুল ক্ষেপণাস্ত্রের মাধ্যমে দুগুণ শক্তিতে Israel এর একেবারে যতদূর শিক্ষা দেওয়ার দরকার ওদের পর্যাপ্ত পরিমাণে শিক্ষা হাড়ে হাড়ে দেওয়া হবে। অর্থাৎ তারা যদি ভেবে থাকে এই আয়রন ডোম দিয়ে তারা সব কিছু একেবারে শেষ করে দেবে, অর্থাৎ আমাদের হুমকিগুলোকে মোকাবেলা করবে, সেটি একেবারে বোকার মতো। তারা ভাবা উচিত যে তাদের দেশের অভ্যন্তরে আমরা রয়েছি, সুতরাং হুমকিটি একেবারে গোড়া থেকে, এবং এটি হুমকির জন্য হুমকি নয়, এটি কাজ করার জন্য হুমকি। সুতরাং এই ব্যাপারগুলোকে অবশ্যই গুরুত্বের সাথে না নিয়ে 7ই অক্টোবরে যে মারা খেয়েছিল Israel সম্ভবত সে ব্যাপারে সতর্ক হবে। যদি সতর্ক না হয়ে তারা আবার সাবোটাজমূলক আক্রমণের পরিচালনা করে তাহলে সেগুলো আবার ফিরে আসতে পারে। সত্য কথা হলো, প্রতিবেশীকে মেরে আপনি কতদূর বেড়া দিয়ে রাখতে পারবেন? আপনি এমন কোনো বেড়া পৃথিবীর বুকে তৈরি হয়নি যেগুলো সব ক্ষেপণাস্ত্রকে ঠেকিয়ে দিতে পারে, সব বিভিন্ন সাবোটাজমূলক হামলাগুলোকে ঠেকিয়ে দিতে পারে। কোনো না কোনোভাবে কেউ যদি তার নিজের জীবন উৎসর্গ করে কোনো কাজ করতে চায় তাকে ঠেকিয়ে রাখা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং এক্ষেত্রে Israel এর উচিত এমন একটা সহাবস্থান তৈরি করা যেন এই ধরনের কোনো কাজ ভবিষ্যতে আর না হয়। সাধারণ ইসরায়েলিদের জীবন খুব ভালোভাবে থাকতে পারে, কারণ সাধারণ ইসরায়েলিরা আমার মনে হয় চায় না যুদ্ধ বিগ্রহ এবং তারা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। শুধুমাত্র রাজনৈতিক নেতৃবৃন্দ নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই দ্বন্দ্বগুলো বজায় রাখে, আন্তর্জাতিকভাবে প্রভাব বিস্তারের জন্য এই দ্বন্দ্বগুলো বজায় রাখে প্রভাবশালী শক্তিশালী দেশগুলো। সুতরাং এ ব্যাপারে নিজেদের স্বার্থে, অর্থাৎ অবশ্যই সাধারণ জনগণের স্বার্থে আপনার Israel এবং প্যালেস্টাইন জনগণ যেন পাশাপাশি একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাকি সময়টুকু বসবাস করতে পারে সেই অবস্থা সৃষ্টি করতে সহায়তা করা। প্রভাবশালী দেশগুলো তাতে উপকারী হবে, অপকার নয়। তা না হলে মধ্যপ্রাচ্যে কোন দিন যে কি ঘটে যাবে, কেউ যদি নিজেকে অসীম শক্তিশালী মনে করে তাহলে সেটি তার ভুল। তাই মধ্যপ্রাচ্যের ইরানের পারমাণবিক অস্ত্র ঠেকাতে হলে তাকে নিরাপত্তা আশ্বস্ত করতে হবে। অর্থাৎ আমেরিকা এবং Israel এর মতো রাষ্ট্রগুলো যারা প্রতিনিয়ত ইরানের সার্বভৌম নিরাপত্তার উপর হুমকি সৃষ্টি করে, তাদের নিশ্চয়তা দিতে হবে ইরানকে যে তারা এই ধরনের সার্বভৌম নিরাপত্তা হুমকি সৃষ্টি করবে না, তাহলেই এখান থেকে ইরানকে ফেরানো সম্ভব, নতুবা এখন আর ফেরানো কোনোভাবেই সম্ভব নয়। তাই এখানে যদি কোনো উস্কানিমূলক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় এটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। কারণ ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারীর ক্ষেত্রে যে অবস্থায় চলে গেছে, আমার মনে হয় না এখান থেকে তাকে আর ফেরানোর কোনো রাস্তা আছে। এবার আসি মধ্যপ্রাচ্যে বাদ দিয়ে আপনার ukrain russia র ক্ষেত্রে মিস্টার ভলোদিমির zelenskyy এখানে কি চাইছেন এবং মিস্টার নেতানিয়াহু কি চাইছেন, দেখেন তাদের সিমিলারিটি কী। মিস্টার ভলোদিমির zelenskyy চাইছেন এই যুদ্ধে NATO কে টেনে আনতে। NATO কে টেনে আনলে ন্যাটোর উপরে আঘাত আনবে russia, এবং এক্ষেত্রে russia র সাথে যদি ন্যাটোর যুদ্ধ শুরু হয় তাহলে এখানে ukrain তলে পড়ে যাবে বা ukrain চাপা পড়ে যাবে, অর্থাৎ প্রাসঙ্গিক ukrain অপ্রাসঙ্গিক হয়ে যাবে। ন্যাটোর সাথে তখন যুদ্ধে লিপ্ত থাকবে russia, সেখানে ukrain একটি অংশ মাত্র, অর্থাৎ এতে দিন শেষে ইউক্রেনেরই সুবিধা। ঠিক নেতানিয়াহু সেইভাবেই আপনার হিজবুল্লাহ সহ ইরানের প্রক্সিদের সাথে এখন আর পেরে উঠছেন না, সুতরাং তার একার কাজ হচ্ছে না।
ইরান এবং তার প্রক্সিদের বিরুদ্ধে লড়তে লড়তে এখন তার 12টা বেজে গেছে। সুতরাং এখন আমেরিকাকে যে কোনোভাবে এই যুদ্ধে জড়ানো দরকার। তাই সে উস্কানিমূলক হামলা এবং স্যাবোটাজমূলক হামলা চালাচ্ছে, যেন ইরান প্রতি বিধ্বংসী হামলার মাধ্যমে Israel এর অস্তিত্বকে বিপন্ন করে তোলে। আর আমেরিকা তো বলেছেই, সার্বভৌম Israel এর অবশ্যই রক্ষা করতে তারা বদ্ধপরিকর, আর এ কারণে তারা যুদ্ধ করলেও করবে। সুতরাং এটি একটি ট্রিক্স, বুঝতে পারছেন?